গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা। আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেরে প্রাণপণ। ছুটছে লোকে চারদিকেতে, ঘুরছে মাথা ভন ভন। মরছে কত জখম হয়ে, করছে কত ছটফট। বলছে হেকে, প্রাণটা গেল, গানটা থামাও ঝটপট। বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত। ভীষ্মলোচন গাইছে তেরে, নাইকো তাহে দৃকপাত। চারপা তুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়। লাঙ্গুল খাড়া পাগল পাড়া বলছে বেগে দূর ছাই। জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ। গাছের বংশ হচ্ছে ধ্বংস, পড়ছে দেদার ঝুপঝাপ। শূন্য মাঝে ঘূর্ণা লেগে ডিগবাজি খায় পক্ষী। সবাই হাঁকে, আর না দাদা, গানটা থামাও লক্ষ্মী। গানের দাপে আকাশ কাঁপে, দালান ফাটে বিলকুল। ভীষ্মলোচন গাইছে ভীষণ খোশ মেজাজে দিলখুল। এক যে ছিল পাগলা ছাগল, এমনি সেটা ওস্তাদ। গানের তালে শিং বাগিয়ে মারলে গুঁতো পশ্চাৎ। আর কোথা যায়, একটি কথায় গানের মাথায় ডান্ডা। বাপরে বলে ভীষ্মলোচন এক্কেবারে ঠান্ডা।